তুমি, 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 তুমি ডুব দিও না জালে কন্যা, তুমি ডুব দিও না জালে কন্যা, মুক্তা খুঁজে পাবে না, মুক্তা খুঁজে পাবে না, এই পুকুরের মাঝে তুমি ঝিনুক খুঁজে দেখো না। ঝিনুক পেলে মুক্তা মিলে, আরে তুমি তারে ছাইরো না, তুমি তারে ছাইরো না, আবার তারে চাইতে যাইও না। চাইলে তারে পাবা না, এই পুকুরের মাঝে তুমি ঝিনুক খুঁজে দেখো না। পাইলে তারে মন মাজারে গাইথ অতি যতনে, গাইথ অতি যতনে, মিলন হবে গোপনে। সে যদি বাই চায় তোমারে, সাড়া দিতে ভুইল না, সাড়া দিতে ভুইল না। যদি তুমি ভুইলা গেলা, তারে তুমি হারাইলা, আরে তারে তুমি হারাইলা, রাস্তা খুঁজে পাবে না, আরে রাস্তা খুঁজে পাবে না। সব শেষেতে বলি তোমারে, নারী মিলবে পুরুষে, ওয়াও ওয়াও হবে না, ওয়াও ওয়াও শোনা যাবে না, কাজেই অন্য পুরুষ খুঁজো না, কাজেই অন্য পুরুষ খুঁজো না। মনে তারে গাথো না, পাইলে তারে মনে মনে করো তাহার কামনা। এই পুকুরের মাঝে তুমি ঝিনুক খুঁজে দেখো না।